আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে। এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের লেস ওয়ার্ক গাউন, খুব সুন্দর ভিতরে ইনার থাকবে জর্জেটের মধ্যে, আর গলায় আছে খুব সুন্দর করে হচ্ছে আপনার লেস ওয়ার্ক করা, কুচি থাকবে, বাটন ওয়ার্ক, হাতাটা হবে ফুল হাতা, হাতায় লেস ওয়ার্ক, তাই না?
জি।
আর প্রিন্টটা কিন্তু খুবই ভাইরাল একটা প্রিন্ট, আর প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই প্রিন্ট, কোমরে ম্যাচিং বেল্ট, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর বডির উপর পড়তে পারবেন, লম্বা হবে বাউন্ন মতো, বাউন্ন তেপ্পান্ন এরকম। কালার দেখাচ্ছি, অনেকগুলো কালার হবে। এটার দামটা কত পড়ছে?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এটা একটা কালার, সেম প্রাইস নয়শো পঞ্চাশ। বাকি কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, প্রিন্টটাও খুবই সুন্দর, দামটা কি নয়শো পঞ্চাশ টাকা। দেন স্কাই কালারটা আছে, এটাও সিমিলার প্রাইস নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ টাকা।
ভিতরে আছে ইনার, দামটা কি নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, কোমরে ম্যাচিং, দামটা কি নয়শো পঞ্চাশ।
জি, নয়শো।
এটা পেঁয়াজ কালারের মধ্যে, কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, দামটা কি নয়শো পঞ্চাশ। দেন আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে, এই প্রিন্টটা সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
জি।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে আপনার তিন বা আটাত্তর লেভেল তিন ইসলাম চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।